আচ্ছা, আমরা প্রায়ই দেখি বাড়িতে হয়তো একটা ইন্টারনেট কানেকশন, কিন্তু সবাই ব্যবহার করছে, বা ধরুন হাইওয়েতে কত গাড়ি একসাথে চলে।
হ্যাঁ, ঠিক।
এই যে রিসোর্স শেয়ারিং, মানে এই ভাগাভাগি করে ব্যবহার করা, নেটওয়ার্কের দুনিয়ায় এটা কিভাবে সম্ভব হয়?
দেখুন, এখানেই দুটো খুব জরুরি টেকনোলজি চলে আসে, multiplexing আর Switching.
আচ্ছা, আজকের আলোচনায় আমরা তাহলে এই দুটো বিষয় নিয়ে কথা বলবো, তাই তো? চেষ্টা করব যাতে কম্পিউটার নেটওয়ার্কের এই দুটো কনসেপ্ট, মানে multiplexing আর Switching, সহজে বোঝা যায়।
একদম। আমাদের লক্ষ্য থাকবে মাল্টিপ্লেক্সিংয়ের যে বিভিন্ন ধরন আছে, যেমন ধরুন frequency division, wavelength division, time division, আর সুইচিংয়ের মূল ব্যাপারটা, মানে Circuit Switching আর প্যাকেট Switching, এগুলো পরিষ্কার করা।
দারুণ। তাহলে শুরু করা যাক multiplexing দিয়ে। এর মানে তো আমি যতটা বুঝি একাধিক সিগন্যাল বা ডেটা স্ট্রিমকে একসাথে করে একটাই চ্যানেল দিয়ে পাঠানো।
ঠিক বলেছেন। ভাবুন একটাই রাস্তা, কিন্তু অনেকে ব্যবহার করছে।
কিন্তু কিভাবে? মানে সবাই যদি একই রাস্তা ব্যবহার করে তাহলে তো গন্ডগোল লেগে যাওয়ার কথা, ধাক্কাধাক্কি হবে না?
হ্যাঁ, সেই ম্যানেজমেন্টটাই তো multiplexing. এর একটা উপায় হল ফ্রিকোয়েন্সি ডিভিশন multiplexing, মানে এফডিএম।
এফডিএম, এটা কিরকম?
এটা আসলে অ্যানালগ সিগন্যালের জন্য বেশি ব্যবহার হয়। রেডিও স্টেশনের কথা ভাবুন।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা স্টেশন কিন্তু নিজেদের একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে ব্রডকাস্ট করে, তাই না?
হ্যাঁ ঠিক, তিরানব্বই দশমিক পাঁচ এফ এম, একশো চার এফ এম।
ঠিক, এফডিএমও অনেকটা সেরকম। এখানে পুরো চ্যানেলটার যে ব্যান্ডউইডথ আছে, মানে ডেটা ধারণ করার ক্ষমতা, সেটাকে ছোট ছোট ফ্রিকোয়েন্সি স্লটে ভাগ করে দেওয়া হয়।
আচ্ছা, মানে রাস্তার লেন ভাগ করার মতো।
একদম। প্রত্যেকটা সিগন্যালকে একটা করে স্লট বা লেন দেওয়া হয়, আর তাদের মধ্যে একটু ফাঁক রাখা হয়, যেটাকে গার্ড ব্যান্ড বলে, যাতে একটা সিগন্যাল আরেকটার সাথে মিশে না যায়।
বুঝেছি। তাহলে এফডিএম ব্যবহার করে একাধিক সিগন্যাল একটাই ফিজিক্যাল মিডিয়াম শেয়ার করতে পারে নিজেদের ফ্রিকোয়েন্সি লেনে থেকে। তাহলে এফডিএম কিভাবে একাধিক সিগন্যালকে একটি চ্যানেলে পাঠাতে সাহায্য করে?
ওই ফ্রিকোয়েন্সি ভাগ করে দেওয়ার মাধ্যমে।
আচ্ছা, কিন্তু আজকাল তো ফাইবার অপটিক্সের যুগ, সেখানে তো আলো দিয়ে ডেটা যায়।
হুম
সেখানে কি এফডিএম ব্যবহার হয়?
না, আলোর জন্য আছে ওয়েভলেংথ ডিভিশন multiplexing বা ডাব্লিউডিএম।
ডাব্লিউডিএম।
হ্যাঁ, এটাও এফডিএম এর মতো, কিন্তু এখানে ফ্রিকোয়েন্সির বদলে আলোর বিভিন্ন ওয়েভলেংথ বা তরঙ্গ দৈর্ঘ্য ব্যবহার করা হয়। সহজ কথায় বললে আলোর বিভিন্ন রং।
বিভিন্ন রং মানে?
মানে একটাই অপটিক্যাল ফাইবারের মধ্যে দিয়ে একই সাথে লাল, নীল, সবুজ এরকম বিভিন্ন রঙের আলো পাঠানো হয়, আর প্রত্যেকটা রং একটা আলাদা ডেটা সিগন্যাল বহন করে।
ওয়াও, দারুণ তো!
হ্যাঁ, এর ফলে ফাইবার অপটিক্সের অংশং ডেটা পাঠানোর ক্ষমতাকে কাজে লাগানো যায়। আজকের হাই স্পিড ইন্টারনেটের পেছনে কিন্তু এই ডাব্লিউডিএম এর বিরাট ভূমিকা।
তার মানে একটাই ফাইবারের মধ্যে দিয়ে অনেকগুলো ডেটা হাইওয়ে একসাথে চলছে। তাহলে ফাইবার অপটিক্সের ডাব্লিউডিএম কেন এত জনপ্রিয়?
ওই বিশাল ডেটা একসাথে পাঠানোর ক্ষমতার জন্যই।
আচ্ছা, ডেটা শেয়ার করার আর কোনো পদ্ধতি আছে, ধরুন ডিজিটাল সিগন্যালের জন্য?
হ্যাঁ, অবশ্যই। ডিজিটাল সিগন্যালের জন্য খুব প্রচলিত একটা পদ্ধতি হল Time Division Multiplexing বা টিডিএম।
টাইম ডিভিশন মানে সময় ভাগ করে?
ঠিক তাই। এখানে চ্যানেলটা ভাগ হয় সময়ের ভিত্তিতে, মানে প্রত্যেকটা সিগন্যাল পুরো চ্যানেলটা ব্যবহার করার সুযোগ পায়, কিন্তু পালা করে। খুব অল্প সময়ের জন্য একজন ব্যবহার করে, তারপর পরের জন, তারপরের জন, এইভাবে।
একটা উদাহরণ দিলে কেমন হয়?
ধরুন একটা কনফারেন্স কলে কয়েকজন কথা বলছে, প্রত্যেকে নিজের টার্নে কথা বলার সুযোগ পাচ্ছে, তাই না? টিডিএম অনেকটা সেরকম। প্রত্যেক সিগন্যালকে একটা নির্দিষ্ট টাইম স্লট দেওয়া হয়।
ও আচ্ছা, এটা কোথায় ব্যবহার হয়?
পুরনো জিএসএম মোডেম নেটওয়ার্কে বা কিছু পুরনো টেলিফোন লাইনে এটা ব্যবহার হতো, কারণ এটা একটা নির্দিষ্ট ডেটা রেট গ্যারান্টি করতে পারে, যেটা ভয়েস কলের জন্য জরুরি ছিল। তাহলে টিডিএম কিভাবে সময় সদ্ব্যবহার করে ডেটা পাঠায়? পালা করে প্রত্যেককে টাইম স্লট দিয়ে।
কিন্তু একটা প্রশ্ন আছে, যদি কারোর ডেটা পাঠানোর না থাকে, তখন তার টাইম স্লটটা তো ফাঁকা যাবে। এটা কি রিসোর্সের অপচয় নয়?
খুব ভালো পয়েন্ট। ক্লাসিক টিডিএমে এটা একটা সমস্যা। এই জন্যই পরে স্ট্যাটিস্টিক্যাল টিডিএম বা স্ট্যাটমাক্স এসেছে।
স্ট্যাটমাক্স।
হ্যাঁ, এটা অনেক স্মার্ট। এটা শুধু তাদেরকেই টাইম স্লট দেয় যাদের ওই মুহূর্তে ডেটা পাঠানোর আছে। ফলে রিসোর্সের ব্যবহার অনেক ভালো হয়।
আচ্ছা, বেশ। তাহলে মাল্টিপ্লেক্সিংয়ের মাধ্যমে আমরা বুঝলাম কিভাবে একটাই মিডিয়াম অনেকে শেয়ার করতে পারে, ফ্রিকোয়েন্সি ভাগ করে এফডিএম, আলো রং ভাগ করে ডাব্লিউডিএম বা সময় ভাগ করে টিডিএম।
একদম।
কিন্তু ডেটা যখন নেটওয়ার্কে ঢোকে, সে তার ঠিকানায় পৌঁছায় কিভাবে? মানে ধরুন কলকাতা থেকে একটা ইমেল পাঠালাম, সেটা ঠিক দিল্লির একটা নির্দিষ্ট কম্পিউটারে গিয়ে পৌঁছালো। এই রাস্তাটা কে দেখায়?
এই কাজটা করে Switching. Switching হলো সেই প্রসেস যা ডেটা প্যাকেটগুলোকে উৎস থেকে গন্তব্যে যাওয়ার সঠিক পথটা খুঁজে বের করতে সাহায্য করে।
পোস্ট অফিসের মতো চিঠি বাছাই করে সঠিক রুটে পাঠানো।
অনেকটা সেরকমই। এই Switching নেটওয়ার্কের বিভিন্ন লেয়ারে হয়। যেমন আপনার বাড়ির বা অফিসের লোকাল নেটওয়ার্কে যে ডিভাইসগুলো থাকে, তারা একে অপরের সাথে কথা বলে সুইচের মাধ্যমে।
সুইচ।
হ্যাঁ, সুইচ কাজ করে ডেটা লিঙ্ক লেয়ারে, মানে লেয়ার দুয়েতে। এটা ডিভাইসের ফিজিক্যাল অ্যাড্রেস বা ম্যাক অ্যাড্রেস দেখে ডেটা ফ্রেম ফরওয়ার্ড করে।
আর যদি নেটওয়ার্কটা বড় হয়, যেমন ইন্টারনেট?
আইপি অ্যাড্রেস দেখে ডেটা প্যাকেটগুলোকে সঠিক নেটওয়ার্কের দিকে পাঠিয়ে দেয়। তাহলে Switching নেটওয়ার্কের কোন লেয়ারে কাজ করে এবং কেন?
মূলত layer two switch MAC address আর layer three router I P address.
কারণ ডেটাকে লোকাল এবং গ্লোবাল নেটওয়ার্কে পথ দেখাতে এই দুটো লেয়ারই দরকার।
সুইচিংয়ের কি কোনো প্রকারভেদ আছে? মানে ডেটা পাঠানোর পদ্ধতি কি একটাই?
না, মূলত দুটো প্রধান পদ্ধতি আছে। একটা হলো Circuit Switching.
Circuit switching.
হ্যাঁ, এখানে ডেটা পাঠানোর আগেই উৎস আর গন্তব্যের মধ্যে একটা পুরো ডেডিকেটেড ফিজিক্যাল পথ তৈরি করে নেওয়া হয়।
ডেডিকেটেড পথ, মানে একদম রিজার্ভড।
একদম। পুরনো দিনের টেলিফোন কলের কথা ভাবুন। লাইন কানেক্ট হওয়ার পর যতক্ষণ না আপনি ফোন রাখছেন, পুরো সংযোগটা শুধু আপনাদের দুজনের জন্যই বরাদ্দ থাকত।
ও হ্যাঁ, মনে পড়ছে।
এটা অনেকটা একটা বিশেষ ট্রেন চালানোর জন্য পুরো রেল লাইনটা আগে থেকে বুক করে নেওয়ার মতো।
এটা সুবিধা কি? সুবিধে হল খুব নির্ভরযোগ্য সংযোগ আর ডেটা পাঠানোর গতি একদম স্থির থাকে, কোনো বাধা নেই, কোনো ডিলে নেই।
কিন্তু অসুবিধা?
অসুবিধা হল আপনি যদি ডেটা নাও পাঠান, ওই পুরো পথটা কিন্তু ব্লকড হয়ে থাকছে, মানে রিসোর্সের বিরাট অপচয়। তাহলে সার্কিট সুইচিংয়ের প্রধান বৈশিষ্ট্য কি? ডেডিকেটেড পথ তৈরি হওয়া ও স্থির গতি।
আচ্ছা, তাহলে অন্য পদ্ধতিটা কি?
অন্যটা, এবং যেটা আজকের ইন্টারনেটের মূল ভিত্তি, সেটা হলো প্যাকেট Switching.
Packet switching.
হ্যাঁ, এখানে পুরো ডেটাকে পাঠানোর আগে ছোট ছোট অংশে ভাগ করা হয়। এই প্রত্যেকটা অংশকে বলে প্যাকেট।
ছোট ছোট প্যাকেট।
ঠিক। প্রত্যেকটা প্যাকেটের গায়ে ডেস্টিনেশনের ঠিকানা লেখা থাকে। এবার এই প্যাকেটগুলো নেটওয়ার্কের মধ্যে দিয়ে স্বাধীনভাবে যাত্রা শুরু করে।
স্বাধীনভাবে, মানে একই ডেটার সব প্যাকেট একই পথে যায় না?
যেতেও পারে, আবার নাও যেতে পারে। তারা নেটওয়ার্কের অবস্থা বুঝে বিভিন্ন পথে গন্তব্যে পৌঁছাতে পারে। শেষে গন্তব্যে পৌঁছে তারা আবার আগের মতো একত্রিত হয়ে যায়।
দারুণ কনসেপ্ট তো! অনেকটা একটা বড় চিঠিকে কয়েকটা পোস্টকার্ডে ভাগ করে পাঠানোর মতো।
একদম পারফেক্ট অ্যানালজি। পোস্টকার্ডগুলো আলাদা পথে গেলেও শেষে তো একই ঠিকানায় পৌঁছায়।
এর মানে এখানে কোনো ডেডিকেটেড পথের দরকার হয় না?
একদমই না। আর এটাই এর সবচেয়ে বড় সুবিধা। নেটওয়ার্ক রিসোর্স অনেক ভালোভাবে ব্যবহার করা যায়, কারণ চ্যানেলটা শুধু তখনই ব্যবহার হয় যখন কোনো প্যাকেট পাঠানোর দরকার পড়ে। এটা অনেক বেশি ফ্লেক্সিবল, এফিশিয়েন্ট আর সাশ্রয়ী।
কিন্তু কোনো অসুবিধে নেই?
আছে। যেহেতু প্যাকেটগুলো আলাদা পথে যেতে পারে, তাই তাদের পৌঁছাতে সময় একটু এদিক ওদিক হতে পারে, মানে অর্ডারে বাইরে পৌঁছাতে পারে। আবার কোনো প্যাকেট হারিয়েও যেতে পারে, যদিও টিসিপি প্রোটোকল এগুলো সামলে নেয়।
প্যাকেট Switching তাহলে কিভাবে ডেটা পাঠায়, যা সার্কিট সুইচিংয়ের থেকে আলাদা? ডেটাকে ছোট প্যাকেটে ভেঙে স্বাধীন পথে পাঠিয়ে, ডেডিকেটেড পথ ছাড়াই। পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে যদি আমরা পুরো আলোচনাটা একটু গুছিয়ে নিই, Multiplexing আমাদের শেখালো কিভাবে একটাই চ্যানেল অনেকে মিলে ব্যবহার করে, ফ্রিকোয়েন্সি ভাগ করে এফডিএম, আলোর রং দিয়ে ডাব্লিউডিএম বা সময় দিয়ে টিডিএম।
ঠিক।
আর Switching আমাদের শেখালো কিভাবে ডেটা নেটওয়ার্কে তার পথ খুঁজে নেয়। সার্কিট সুইচিংয়ে ডেডিকেটেড পথ তৈরি হয়, আর প্যাকেট সুইচিংয়ে ডেটা প্যাকেটে ভেঙে স্বাধীনভাবে যায়। লেয়ার টু সুইচ আর লেয়ার থ্রি রাউটার এই কাজে সাহায্য করে।
একেবারে নিখুঁত সারসংক্ষেপ। আর এই দুটো কনসেপ্ট মিলেই কিন্তু আজকের ইন্টারনেট বা যে কোনো আধুনিক নেটওয়ার্ক কাজ করে। কেন ইন্টারনেট প্যাকেট Switching ব্যবহার করে? কারণ এটা অনেক বেশি স্কেলেবল আর রিসোর্স এফিশিয়েন্ট।
হুম
কেন ফাইবার অপটিক্সে ডাব্লিউডিএম এত জরুরি? কারণ বিশাল ব্যান্ডউইথ দরকার। কেন আগে মোবাইলে টিডিএম ছিল? কারণ ভয়েসের জন্য গ্যারেন্টিড ডেলিভারি দরকার ছিল। এই সব প্রশ্নের উত্তর কিন্তু এই multiplexing আর সুইচিংয়ের মধ্যে লুকিয়ে আছে।
তার মানে এই বিষয়গুলো শুধু পরীক্ষায় পাশের জন্য নয়, বরং internet, five G, cloud computing বা ধরুন ভবিষ্যতের ইন্টারনেট অফ থিংস বা আইওটি কিভাবে কাজ করে সেটা বোঝার জন্য খুব জরুরি।
একদম। এই জ্ঞানটা আসলে আমাদের ডিজিটাল দুনিয়াটাকে আরও ভালোভাবে বুঝতে আর ব্যবহার করতে সাহায্য করে।
ঠিক।
আচ্ছা, একটা জিনিস ভাবছিলাম, আমরা দেখলাম যে প্যাকেট Switching তার ফ্লেক্সিবিলিটির জন্য ইন্টারনেট শাসন করছে। কিন্তু এমন কিছু অ্যাপ্লিকেশন তো ভবিষ্যতে আসবে বা আসছে, যেমন ধরুন রিমোট সার্জারি বা সেলফ ড্রাইভিং গাড়ি, যেখানে এক মুহূর্তে ডিলে বা ডেটা লস মারাত্মক হতে পারে।
হ্যাঁ, ঠিক, খুব ক্রিটিক্যাল অ্যাপ্লিকেশন।
সেখানে কি সার্কিট সুইচিংয়ের মতো গ্যারান্টিযুক্ত সংযোগের ধারণাটা আবার নতুন, আরও উন্নত কোনো রূপে ফিরে আসতে পারে? মানে প্যাকেট সুইচিংয়ের ফ্লেক্সিবিলিটি আর সার্কিট সুইচিংয়ের নির্ভরযোগ্যতা মিলিয়ে কিছু, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।
অবশ্যই ভাবা যেতে পারে। নেটওয়ার্কিংয়ের জগৎটা তো শরীরে পরিবর্তনশীল। দেখা যাক ভবিষ্যতে কি আসে।